এটি হচ্ছে কাপ্তাই থানা এবং রাঙ্গামাটি জেলার পার্বত্য অঞ্চল। খুব সুন্দর একটা দৃশ্য এবং পুরনো একটি মিল, পুরনো একটি মিল। এটি ব্রিটিশ আমলে আবিষ্কার হয়েছে এবং ব্রিটিশ আমলে এটি তৈরি হয়েছে। আপনার অনেক পুরানো। পাহাড়গুলো খুব দেখতে খুব সুন্দর। খুব মনোরম সুন্দর একটি পরিবেশ। ওই যে বিশাল আকারে পাহাড়, পার্বত্য, তিন পার্বত্য চট্টগ্রামের মধ্যে একটি হচ্ছে রাঙ্গামাটি। আর আমাদের পাশেই রয়েছে পুরনো মিল, একে বলা হয় চুনাবাটি। চুনাবাটি অনেক পুরনো একটি মিল। এটি ব্রিটিশ আমল থেকে এই মিল চলতো। এখন অনেক পুরাতন ভবন এবং পরিবেশটা খুব সুন্দর। অনেক পুরনো কারখানার এটি হচ্ছে চুনাবাটি। এখান পুরনো পুরনো ঐতিহ্য। এই মিল দিয়ে বিভিন্ন ধরনের যে চুনা পাথরগুলো ছিল তাহা ভাঙার কাজে ব্যবহার হতো। অনেক পুরনো, এখনও কিন্তু পুরনো হলো, এখন কিন্তু মজবুত, অনেক মজবুত, টেকসই।
এখানে যে প্রাকৃতিক যে পরিবেশ অনেক সৌন্দর্য, আর দেখতে খুব ভয়ঙ্কর। এটি হচ্ছে আম গাছ। এটি হচ্ছে চুনা পাথর, চুনা পাথরের যে চুনগুলো বহন করার জন্য ব্যবহার করা হতো। এটি হচ্ছে পুরানো একটি এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটি অনেক পুরাতন। এবং আগে এই মিল যখন চলন্ত ছিল, এখানে যে পরিবেশটা খুব ভয়ঙ্কর, ভয়ঙ্কর একটা পরিবেশ। যে কোনো টাইমে বিপদ আসতেই পারে। এই যে পরিবেশ কতগুলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো একটি ভবন, অনেক পুরনো। এটি যখন ব্রিটিশরা এই দেশটাকে শাসন করত, তখন এই মিল চলতো এবং এই মিলে প্রায় 20,000-এর মতো শ্রমিক ছিল, এখন আর নেই। এটি আপনাদেরকে এখন দেখাবো। এটি হচ্ছে পুরনো সেই কেরান। এই যে দেখেন পুরনো কেরান। এই কেরান দিয়ে বাঁশ এবং বিভিন্ন ধরনের কিছু নদী পথ থেকে আনতো, বিভিন্ন ধরনের জাহাজ, জাহাজ থেকে এটি বহন করত। এবং পরিবেশটা খুব সুন্দর, মায়াবী এবং ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। এটি হচ্ছে রাঙ্গামাটি কাপ্তাই উপজেলা। এই যে বহন যে করতো সেই ক্যারান, এটি হচ্ছে ক্যারান, অনেক পুরাতন, অনেক পুরাতন। এবং এই ক্যারানগুলো বিভিন্ন রকম আমাদের নদী পথ থেকে আনতো। আর এটি হচ্ছে ভবন, পুরাতন ভবন। এখানে যে পরিবেশটা খুব নীরব, নির্ঝুম, নির্ঝুম এলাকা। এবং এখানে বিভিন্ন ধরনের আগে যে বিভিন্ন রকমের লোক ছিল, যেমন শান্তি বাহিনী, আমরা নাম গান শুনেছি, তারা এই পাহাড়গুলোর ভিতরে থাকত। এই যে আর একটা যন্ত্রাংশ আপনাদেরকে দেখাবো, এটি ব্রিটিশ আমলের অনেক পুরাতন। এটি ব্রিটিশ আমলের অনেক পুরাতন কারখানা, আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে অনেক পুরাতন যে কারখানা। এই কারখানা বাঁশ আহরণের পর এগুলোকে বিভিন্ন ধরনের প্রক্রিয়া যাতে ব্যবহার হতো। এই যে ভবনগুলো খুব ভয়ঙ্কর। এই যে খুব জর্জরিত, এটি ব্রিটিশ আমলে তৈরি এবং এই পুরোনো দিনের ঐতিহ্যবাহী এই পুরো ভবন দেখতে পাচ্ছেন, পুরো ভবন। এটি হচ্ছে তখনকার বিভিন্ন কাঁচামালের ক্ষেত্রে, যেমন আমাদের নকশি কাঁথার বিভিন্ন গেউয়া গাছগুলোকে এই মেশিন দ্বারাই বিভিন্ন ধরনের পাটেক্স তৈরি করতো, সে পাটেক্স থেকে পেপার তৈরি করতো। এই যে দেখুন, পুরনো।
আমি এগুলোর এই যে সিঁড়ি ক্যান রয়েছে, সেই সিঁড়ি দিয়ে উপরে উঠবো এবং এই যে জর্জরিত পুরনো, এটি ব্রিটিশরা এই কারখানাগুলো বাংলাদেশের প্রধান যে ব্রিটিশরা যখন শাসন করেছিল, পাকিস্তান যখন শাসন করেছিল, এই কারখানাগুলো ছিল আয়ের মেইন উৎস এবং জাতীয় যে আয়, সে আয়ের প্রধান, আয়ের যে প্রধান যে ইনকাম সোর্স ছিল রাষ্ট্রের, এই মিলগুলো ছিল প্রধান। এটি কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করত, কার্বন ডাইঅক্সাইড। এটি ছিল ব্রিটিশের। এখনও এই মিলগুলো সরকার যদি মেরামত করে এবং এগুলো যদি নতুন করে উদ্বোধন করে, রাষ্ট্রের আয়ও বাড়বে এবং দেশের উন্নয়নের যে চালিকা শক্তি, অনেক মানুষের কর্মসংস্থানও সৃষ্টি হবে এই পেপার মিল থেকে। আমি পুরোটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, অনেক বিশাল, অনেক বিশাল। তখনকার যে অবস্থা ছিল, এই যে দেখেন কেমিক্যালগুলো, এগুলো একের পর এক কেমিক্যাল, এগুলো বাঁশ এবং কাঠ এগুলোকে গলিয়ে যা ব্যবহার করত।